আজকের যে টিপসটি দেবো সেটি হচ্ছে অর্শের ওপর। অর্শ বা পাইলস, যেটাকে হেমারয়েড বলা হয়, এই পাইলসের প্রচণ্ড জ্বালা যন্ত্রণা, প্রায় পায়খানা করার পর সারাদিন পর্যন্ত জ্বালা যন্ত্রণা হয় এবং অসহ্য জ্বালা যন্ত্রণা, রুগী ভয়ে কেঁদে ফেলে, পায়খানায় যেতে পারে না, প্রচুর কষ্ট হয়, ভয়ে পায়খানায় যেতে পারে না, এত মারাত্মক জ্বালা যন্ত্রণা, যেখানে অ্যাসিড নাইট্রিক, স্কলারশিপ, কলিনসোনিয়ার মতন মেডিসিন ফেল হয়ে গেছে, সেইখানে কাজ করে এই মেডিসিনটি। এটি হচ্ছে পিওনিয়া, পিওনিয়া মাদার টিংচার। এটি এক্সটার্নাল এবং ইন্টারনাল দুভাবেই ব্যবহার করা যায়। যেমন ইন্টারনালভাবে এটাকে খেতে হবে এবং এক্সটার্নাল হিসেবে মাদার টিংচার বাহ্যিক প্রয়োগ করতে হবে তুলোয় দিয়ে। তাহলে অর্শ যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন খুব সহজেই এই মেডিসিনটি সারিয়ে তুলতে পারে। আর জ্বালা যন্ত্রণার সাথে আরও কিছু লক্ষণ থাকে, যদি একটু সারা সারাদিন চুঁয়ে চুঁয়ে রস কাটে এবং মলদ্বার ফুলে থাকে, তো এই লক্ষণটিও থাকে, তো তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে, পিওনিয়া মাদার টিংচার।